জামাতে ইসলামীকে আমরা এত বছর আশ্রয় দিয়েছি, আমাদের প্রতীক নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, তাদেরকে বেগম জিয়া মন্ত্রিসভায় স্থান দিয়েছেন।
জামায়াত ইসলামীকে আমরা এত বছর আশ্রয় দিয়েছি, আমাদের প্রতীক নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, তাদের মন্ত্রীর স্থান দিয়েছি, এখন তারাই বিএনপিকে আক্রমণ করছে। এমন মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন। ২৮শে আগস্ট জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। হাফিজ উদ্দিন বলেন, একটি দল স্বাধীনতা বিরোধী করেছে, আরেকটি দল ১৯৪৭-এর বিরোধিতা করেছে। এরা আজ জনগণের মালিক সাজতে চায়। তারা জানে নির্বাচনে তাদের কোনো সুযোগ নেই, তাই শুধু বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখতেই ব্যস্ত। বর্তমান সরকার একটি জুলাই সনদ বিএনপি রাজনৈতিক দলের কাছে পাঠিয়েছে উল্লেখ করে তিনি বলেন, সেখানে বলা হয়েছে রাজনৈতিক দলের ঐক্যমত্যে যে সনদ গৃহীত হবে সেটি নাকি সংবিধানের উপরেই স্থান পাবে। এটি তো কখনোই হতে পারে না। সংবিধান পরিবর্তনের অধিকার শুধু নির্বাচিত প্রতিনিধিদের, কোনো অনির্বাচিত ব্যক্তি বা গোষ্ঠীর পক্ষে সংবিধানের উপর প্রভাব বিস্তার করা গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, জামায়াত ইসলামীকে আমরা এত বছর আশ্রয় দিয়েছি, আমাদের প্রতীক ব্যবহার করে তারা জাতীয় নির্বাচনে অংশ নিয়েছে, আমাদের জোটের ছাতার নিচে থেকে ক্ষমতায় অংশীদার হয়েছে, এমনকি তাদেরকে আমরা মন্ত্রীর আসনও দিয়েছি। আজ সেই জামাতই বিএনপিকে আক্রমণ করছে, আমাদের অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করছে। যে দল এত বছর ধরে রাজনৈতিক পরিসরে বাঁচিয়ে রাখা হয়েছিল, আজ তারাই আমাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। পিআর প্রসঙ্গে এই নেতা বলেন, পিআর পদ্ধতি বাংলাদেশের মানুষ চেনেই না, এটি সম্পূর্ণ বিদেশি কনসেপ্ট। আমাদের নিকটতম প্রতিবেশী পাকিস্তান, ভারত, কোনো দেশেই এই পদ্ধতি নেই। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের মতো দেশেও নেই। পৃথিবীর মাত্র দু একটি দেশে এ ব্যবস্থা চালু আছে, যেখানে গণতন্ত্রের ধরন, শিক্ষা ব্যবস্থা, রাজনৈতিক সংস্কৃতি সবকিছুই ভিন্ন ধরনের। তাদের ঐতিহাসিক ও প্রাতিষ্ঠানিক প্রেক্ষাপটের কারণে সেখানে পিআর পদ্ধতি নির্বাচন হয়ে থাকে। কিন্তু বাংলাদেশের বাস্তবতা একেবারেই আলাদা। তাই এখানে এ ধরনের বিদেশি পদ্ধতি কার্যকর হওয়া প্রশ্নই ওঠে না। Nahid Hasan, news desk, Ittefaq.